বন্ধু, আজকে আসছে হচ্ছে মকর রাশি নিয়ে। মকর রাশির ক্ষেত্রে সাফল্য উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন যদি ভগবান যদি চুল ধরে আপনাকে টেনে তোলে, মানুষ পা ধরে কিন্তু আপনাকে কিন্তু নামাতে পারবে না। কারণ এই মকর হচ্ছে এমন একটি প্ল্যানেট বা মকর হচ্ছে এমন একটি রাশি বা তার অধিপতি কিন্তু শনি। যেহেতু শনি এবং সেখানে কিন্তু বর্তমান যেহেতু এটা মঙ্গলের বছর, সে মঙ্গলের বছর সাপেক্ষে আপনার ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু এন্ট্রি এন্ট্রি হলেও কিন্তু আপনাকে কিন্তু একটা সাফল্য শিখরে কিন্তু পৌঁছাবে। কারণ মকরের ক্ষেত্রে আপাতত বর্তমান রয়েছে দ্বিতীয় রয়েছে শনি প্লাস বুধ প্লাস রবি, তৃতীয় রয়েছে শুক্র প্লাস রাহু এবং সপ্তমে না ষষ্ঠ রয়েছে মঙ্গল এবং অষ্টমে রয়েছে কেতু এবং বৃহস্পতি রয়েছে আপনার ক্ষেত্রে পঞ্চমে। এই মকরের ক্ষেত্রে মকর হচ্ছে রাশিতে হচ্ছে মানে কুমির। মকরের ক্যারেক্টারটাকে খুব ধীর স্থির মেন্টালিটি তাদের মধ্যে কাজ করবে। কিছু কিছু সময় তার উপর স্পিড হয়, কিন্তু এদের ক্ষেত্রে একটু ধীর স্থিরটা বেশি হয়। এক জায়গায় স্থিত হয়ে থাকার চেষ্টা করে, কর্ম করতে খুব ইচ্ছুক হয়, কর্মপটু হয়, কিন্তু এরা কিন্তু মাছ মাংস খুব প্রিয় হয়, দুধ ঘি কিন্তু এদের তেমন পছন্দ হয় না। মকর মানে হচ্ছে কুমির, সেই কারণে কিন্তু এদের ভেতরে কিন্তু মাছ মাংসের প্রতি ইন্টারেস্টটা কিন্তু বেশি থাকবে। এবারে মকরের ক্ষেত্রে একটা জিনিস খুব নেগেটিভিটি আছে এবং পজিটিভ যেটা বলতে চাইছি, নেগেটিভ বলতে গেলে এদের ম্যারেজ লাইফটা খুব ভালো হয় না, কারণ এদের ভেতরে একটা ওভার কনফিডেন্স কাজ করে। যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা খুব ভালো হয়। যদি শুভ নক্ষত্রের জন্ম যদি হয়, বাইশ নম্বর নক্ষত্র মকর রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যাস্থান কিন্তু হাই মানে এডুকেশন অব্দি কিন্তু করতে পারে। কারণ মকরের হচ্ছে পঞ্চপতি শুক্র। এই শুক্র কিন্তু বর্তমান যেহেতু তুঙ্গি হয়ে বসে রয়েছে তৃতীয় ভাবস্থভাবে, সেক্ষেত্রে এবং সে শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে নবমপতি, সপ্তম অষ্টম নবমপতি শুক্র, সে শুক্র কিন্তু তুঙ্গি হয়ে বসে আছে। সেই জন্য লিখেছি আমি সাফল্য কিন্তু আপনি কিন্তু ছুতে পারবেন। এবং ভগবান যদি আপনাকে, ভগবান বলতে গেলে কে, আপনার যে আরাধ্য দেবতা কে, সে যেই দেবতা হোক না কেন, সে দেবতা হচ্ছে যেহেতু পঞ্চমপতি আপনার ভাবে পঞ্চমভাবে হচ্ছে বৃহস্পতি, সে বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু যদি ওপরে টেনে তোলে, মানুষ কিন্তু নামাতে আপনাকে পারবে না। এবার দেখুন আপনার ক্ষেত্রে যে ক্যারেক্টার কাজ করে, মকর হচ্ছে একটু ঘ্যামি টাইপের হয়, একটু ঘ্যাম থাকে এদের ভেতরে, একটু খুব রিজার্ভাল এবং এরা একটু খিটখিটের মেন্টালিটি হয়, মাথা হয় প্রচণ্ড গরম, কারণ যেহেতু চতুর্থপতি এটা কিন্তু মঙ্গল এবং আই অধিপতি হচ্ছে মঙ্গল এবং সেটা কিন্তু মঙ্গলের কিন্তু বছর। বা চন্দ্রর যে রাশি যেটা বললাম সেটা হচ্ছে বাইশ নম্বর, মানে হচ্ছে আপনার ক্ষেত্রে হচ্ছে চন্দ্রের নক্ষত্রে জন্ম, সেটা দেবগণের জন্ম হয়, এবং একুশ নম্বর নক্ষত্র সেটা হচ্ছে রবির নক্ষত্র জন্ম হয়, আর ধনিষ্ঠাও কিন্তু পায়, সেটা হচ্ছে লাস্ট স্টেজ মানে মঙ্গল নক্ষত্রে জন্ম হয়। সবথেকে বেটারমেন্ট মকর রাশি কিন্তু বিদ্যাস্থান কিন্তু সবার ক্ষেত্রে ম্যাক্সিমামটাই কিন্তু বিদ্যা কিন্তু খুব ভালো হয়, কোনো মকর রাশি কিন্তু অশিক্ষিত হয় না, এদের ক্ষেত্রে একটা কোয়ালিটি থাকে।
কারণ এদের ভেতরে রুচি সম্মত জিনিস থাকে, কিন্তু এরা একটু নোংরা টাইপের হয়। কুমির কেমন হয় সে কিন্তু একটু নোংরা টাইপের হবে। একটু যখন হাঁটবে দেখবেন যেন খুব ভারকান্ত, প্রচুর যেন দেহের ভেতর তাদের একটা ওয়েট দেওয়া রয়েছে। এদের একটা স্থূলকা শরীর হয়, একটু মোটাসোটা হয়, রোগা পাতলা কিন্তু এরা কিন্তু হয় না। কারণ এদের হচ্ছে পঞ্চমদের শুক্র, এরা হচ্ছে মায়ের মতো অনেকটা ক্যারেক্টার ক্যারেক্টার কিন্তু তৈরি হয় এদের। মা, এদের মা যা আছেন তাদের তাদের মতো ক্যারেক্টার তৈরি হয় এবং তাদের মেন্টালিটি থাকে হচ্ছে সবসময়ের জন্যে একটু উগ্র টাইপের এবং রুচিসম্মত, একটু হাই হাই দিকে মানে তার ভেতরে চয়েসফুল জ্ঞানটা বেশি থাকে। এবং এদের শরীরটা কেমন যেতে পারে, শরীরটা দেখুন আপনার ক্ষেত্রে যদি বলি, শরীর কিন্তু বর্তমান কিন্তু খুব একটা খারাপ যাবে না। কারণ আপনার লগ্না অধিপতি বা রাশির অধিপতি সে কিন্তু রয়েছে কিন্তু আপনার দ্বিতীয়ভাবে, এবং আপনার সেই রাশির বা লগ্নের উপর দৃষ্টি করছে করছে কিন্তু দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি। সে কারণে আপনার শরীর অবশ্যই করে ভালো যাবে। কিন্তু যারা লিভারে নিয়ে খাবার নিয়ে যারা ভুগছেন, লিভার বিশেষ করে লিভার নিয়ে যারা ভুগছেন, খাবার হজম হয় না, অম্বল গ্যাসে প্রচুর ভুগছেন, তাদের ক্ষেত্রে থেকে বলবো একটু সাবধান হয়ে যান। খাওয়া দাওয়ার দিকে একটুখানি কন্ট্রোল করতে হবে। যেহেতু এটা মঙ্গলের বছর, মঙ্গল যেহেতু আপনার চতুর্থপতি এবং আপনার ক্ষেত্রে একাদশপতি, সেই মঙ্গল ষষ্ঠ থাকার জন্য আপনার রাশির উপর দৃষ্টি করছে। মাথা হয়ে যায় প্রচণ্ড গরম, মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে, গ্যাস অম্বলজনিত সমস্যা ভুগতে পারে, লিভার ফ্যাটি লিভার অবধি হতে পারে এবং স্থূলকা শরীরের জন্যে এটা কিন্তু চলাফেরায় কিন্তু সাবধানে করতে হবে। এবার আসবো হচ্ছে ধনস্থান নিয়ে যদি আসে, আমি যেটা লিখে সাফল্যর ইয়েতে পৌঁছাবেন সেটা সেটা হচ্ছে ধন মানে অর্থ। এই অর্থ জায়গা থেকে যদি বিচার বিশ্লেষণ যদি করা যায়, এই অর্থপতি কিন্তু আপনার কিন্তু রয়েছে দ্বিতীয়ভাবে কিন্তু থেকে বসে রয়েছে এবং সেই অর্থ অধিপতি শনি আপনার ক্ষেত্রে যে দ্বিতীয় পতি শনি সেই সেই জায়গায় রয়েছে কিন্তু আপনার অষ্টমপতি এবং আপনার ক্ষেত্রে নবমপতি বুধ রয়েছে এবং কেতু রয়েছে আপনার নবমে, এবং কেতুর যে নব নবমপতি যে বুধ সে রয়েছে কিন্তু আমরা দ্বিতীয় স্থানে বসে রয়েছে, অষ্টমপতিকে যুক্ত নিয়ে দশমপতি শুক্র, সে দশমপতি শুক্র দৃষ্টি করছে কিন্তু আমার ভাগ্যস্থানে। আমরা সেটা লিখেছি ভগবান যদি আপনাকে তোলে মানুষ কিন্তু আপনাকে পা ধরে নামাতে পারবে না, কারণ ধনস্থানটা কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর, ধনস্থান কিন্তু অতীব উত্তম দেখা যাচ্ছে। অর্থনৈতিক পরিকাঠামো প্রচুরভাবে দেখা যাচ্ছে, ইনকাম আমরা অবশ্যই করে বাড়বে। যারা যারা ধরুন মানে মার্কেটিংয়ের ব্যবসা করে, মার্কেটিং ঘুরে ঘুরে কোনো মার্কেটিং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার ফল পেতে পারেন। কারণ যেহেতু বুধ রয়েছে, বুধ হচ্ছে একটু গতিগামী, সে চাইবে হচ্ছে একটু ঘুরে কর্ম করতে, ঘুরে ইনকাম করব। বসে থেকে তার কিন্তু ইনকাম করতে পছন্দ হয় না বা হবেও না। সেবার <clears throat> আপনার কিন্তু ভাগ্যের স্থানে বসে গেলে কিন্তু আবার কিন্তু এখানে কিন্তু রয়ে গেলে কিন্তু কেতু। এই কেতুকে, কেতু হচ্ছে বর্তমান রয়েছে হস্ত নক্ষত্র, মানে আপনার রাশির অধিপতি নক্ষত্র বা চন্দ্রের নক্ষত্র রয়েছে। এবার দেখতে হবে আবার নবতারা চোখে কী কানেকশান করছে, যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কারোর ব্যক্তিগত জন্মচার নয়, এটা গোচর ফল অনুযায়ী আপনার কিন্তু রাশিফল কিন্তু মিলতে পারে।
এবার হচ্ছে আমার ধনস্থানে যেহেতু দেখুন ধনপতি যে শনি, সে বুধকে নিয়ে রবিকে নিয়ে যুক্তে বসে আছে, সেই কারণে কিন্তু আপনার কিন্তু অবশ্যই করে ইনকাম বৃদ্ধি হবে বা সেভিংস কিন্তু আপনার কিন্তু হবে। এবং এই সেভিংসের জন্য কিন্তু আপনার ক্ষেত্রে পিতার দিক থেকে কিন্তু শারীরিক সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে, কারণ অষ্টমে দৃষ্টি করেছে শনি এবং সেই অষ্টমপতি রবি সে কিন্তু রয়েছে কিন্তু আপনার দ্বিতীয়ভাবে। অর্থ কামাতে গিয়ে কিন্তু আপনাকে মাঝে মধ্যে একটু সমস্যায় পড়তে হতে পারে। কী সমস্যায় পড়তে হতে পারে? সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বাবার নিয়ে, বাবার যারা বাবার কোনো ব্যবসা যারা করছেন বা পিতার নিয়ে কোনো সম মানে কানেকশান নিয়ে ব্যবসা তৈরি করেছেন বা পিতার থেকে কিছু পেয়েছেন, তাদের ক্ষেত্রে বলে বাবার পেছনে কিন্তু অর্থ ব্যয়, বাবা হার্টের প্রবলেম কিন্তু হতে পারে। পিতার ভাব থেকে হার্টের প্রবলেম আসতে পারে, হাই কোলেস্ট্রল হতে পারে, সুগার হতে পারে, ব্রেন স্ট্রোক অব্দি হতে পারে। সাবধান রাখতে হবে যে পিতা যদি থেকে থাকে, বাবা যদি থেকে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাকে পিতার ভাব থেকে কিন্তু আপনাকে সমস্যা থেকে একটু ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পিতার দিক থেকে সমস্যা আসতে পারে, ডাক্তারের শরণাপন্ন, এই এক্ষেত্রে কিছুটা আপনার কিন্তু অর্থহানি হতে পারে, কিন্তু ভগবান যদি আপনাকে তোলে কেউ আটকাতে পারবে না। এবার হচ্ছে তৃতীয় ভাব নিয়ে আসবো, মারাত্মক জায়গা। তৃতীয় ভাবটা আমার কানেকশান যেটা রয়েছে, তৃতীয় ভাব দশম পতিকে নিয়ে, পঞ্চম পতিকে নিয়ে, পঞ্চম ভাব পঞ্চম পতির মালিক এবং দশম পতির মালিক। ব্যবসা যারা করছেন না, হিউজ হিউজ ব্যবসা হচ্ছে আমাদের ক্ষেত্রে, বিশেষ করে সোনার উপরে ব্যবসা দারুণ জায়গায়, মার্কেটিংয়ের ব্যবসা দারুণ জায়গায়, প্রচুর ইনকাম এই কিন্তু দেবে কিন্তু আমরা শুক্র। বা তৃতীয়ভাবে রয়েছে শুক্র, সেটা কিন্তু পঞ্চমপতি দশমপতি হয়ে তুঙ্গি অবস্থায়, মানে আপনার ব্যবসার নতুন যোগাযোগ, দূর দূর দেশ থেকে আপনার নতুন নতুন মানে যোগাযোগ করবেন। যারা সোনার উপর যারা ব্যবসা করেন, যারা লোহার ব্যবসা করেন, যে কোনো ধাতুর ব্যবসা, কম্পিউটার সেক্টরের ব্যবসা, এসির ব্যবসা, ফ্রিজের ব্যবসা, যারা এসি ফ্রিজ সারান তাদের ক্ষেত্রেও দারুণ জায়গা দেবে। যারা মেডিসিন লাইনে যারা যারা রয়েছে তাদেরকে দারুণ জায়গা দেবে। যারা রয়েছেন মেডিসিন যারা বিক্রি করছেন, রিপ্রেজেন্টেটিভ, ডাক্তারের সঙ্গে শরণাপন্ন হয়ে কথাবার্তা বলে যারা পুশ করছেন ওষুধ, তাদের ক্ষেত্রে দারুণ জায়গা কিন্তু ফল দেবে। কারণ তৃতীয় ভাব ছাড়া, শুক্র ছাড়া কিন্তু অর্থ ইনকাম করা বা অর্থ যোগাযোগ, অর্থ যোগান কিন্তু শুক্র ছাড়া করা বা দেওয়া কিন্তু সম্ভব নয়। তাই শুক্রকে কিন্তু সবসময়ের জন্য প্রাধান্য দিতে হবে। শুক্র ছাড়া কিন্তু আপনি জীবনে লাক্সারিও করতে পারবেন না বা অর্থ কামাতে পারবেন না। শুক্র হচ্ছে অর্থকারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে যোগাযোগ কারক গ্রহ, চাণক্যের মতো আপনাকে সাপোর্টেড করে দিয়ে চলে যাবে, কিন্তু কামাতে হবে কিন্তু আপনাকে, শুক্র কিন্তু আপনাকে দেবে। লাক্সারি যারা করেন তাদের ক্ষেত্রেও এই শুক্র কিন্তু আপনাকে কিন্তু যোগাযোগ স্থাপন করে প্রচুর হারে। সঙ্গে কিন্তু রয়েছে রাহু। রাহু ছাড়া কিন্তু আপনি জীবনে ফোকাস করতে পারবেন না। নতুন গার্লফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড, নতুন যোগাযোগ স্থাপন করা, নতুন কোনো ব্যবসার সূত্রপাত। যেমন ধরুন গার্মেন্টসের ব্যবসা করছেন, কোনো খাবারের দোকানের ব্যবসা করছেন, যেটা মানুষের দৈনন্দিন কাজে লাগে, রাহু হচ্ছে এমন একটা প্ল্যানেট, যারা ইন্টারনেটে ব্যবসা করছেন, যারা ইউটিউবার বা ফেসবুকে ভিডিও পোস্ট করছেন, তারা যারা টাকা ইনকাম করতে চাইছেন তাদেরকে দারুণ জায়গা দেবে। যারা গান বাজনা যারা করেন, গান শিল্প লাইন, যারা মৃৎশিল্পী, স্বর্ণশিল্পী, যে কোনো শিল্পী, কাঁসা পেতলের শিল্পী, যে কোনো জিনিস আপনি তৈরি করেন, লোহাকে পিটিয়ে তৈরি করা বা পিতলকে পিটিয়ে তৈরি করা, সোনাকে পিটিয়ে একটা রূপ দেওয়া, মানে যেটা আকৃতি তৈরি করা, এই আকৃতির কানেকশান কিন্তু মকর রাশি কিন্তু দেবে। ভালো আর্টিস্ট যারা ভালো ড্রয়িং করেন বা ছবি আঁকেন, তাদেরকে দারুণ সফলতা রয়েছে। বিশেষ করে সোনার ওপর দিকে দারুণ সাফল্য পাবে। সোনার উপর যারা কাজ করছেন বা কর্ম যারা করছেন, যারা যুক্ত, যারা সোনার পর ক্যাটলগ তৈরি করেন, যারা অ্যানিমেশন যারা তৈরি করেন, অ্যানিমেশন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ বেটার লাইন, দারুণ বেটার জায়গা কিন্তু সে কিন্তু দেবে। অ্যানিমেশন মানে হচ্ছে নতুন কিছু তৈরি করার জায়গা, কার্টুন হতে পারে। যারা কার্টুন চ্যানেল খুলেছেন ইউটিউবে, তাদেরকে দারুণ জায়গা দেবে। ইন্টারনেট যে কোনো কানেকশানে কিন্তু সে আপনাকে কিন্তু একটা ভালো ফল কিন্তু আপনাকে দেবে। ইন্টারনেট মানে হচ্ছে রাহু। যত আপনি সোশ্যাল মিডিয়ায় আসবেন তত আপনি ফেমাস হতে পারবেন। মকর রাশি মকর লগ্ন হবেই হবে। যারা ধরুন কোনো রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, অর্থাৎ বাড়ি তৈরি করছেন, সেটা কিন্তু শিল্পী। এবার ধরুন আপনি কাঠের কাজ করেন বা স্টিলের কাজ করেন, বা বাড়ির কোনো কল মিস্ত্রি হতে পারে, যারা কলের দোকান, পাইপ লাইনের দোকান, বা যারা আপনার ওই বাড়ি বিল্ডিং তৈরি করছেন, কন্ট্রাক্ট নিয়েছেন, তাদের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দেবে। কর্ম দারুণ জায়গা দেবে। সন্তান ভাবটা কিন্তু শুভ দেবে। সন্তান ভাব, যারা মকর রাশি মকর লগ্ন, তাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমে যেহেতু রয়েছে বৃহস্পতি, সন্তান ভাব দেবে প্রচুর শুভ। মায়ের দিক থেকে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। এবার যদি ফোর্থ হাউস নিয়ে আসি, আপনার মা কেমন যায়, বাড়িঘরে কিছু হবে কি না, বাড়িঘর হওয়ার চান্স রয়েছে, কিন্তু আপনার এই বাড়িঘর করতে গেলে কিন্তু আপনাকে কিন্তু প্রচুর গোপন সত্যতার মধ্যে কিন্তু শিকার হতে হবে। তাই বলবো যদি বাড়িঘর যদি করতে যদি হয়, আপনাকে ইমিডিয়েটলি আগে পৌরসভা থেকে পারমিশন করিয়ে নেবেন, ম্যাপ ট্যাপ করিয়ে নিয়ে কিন্তু বাড়িঘরে কিন্তু হাত দেবেন, নাহলে কিন্তু কোনো কেস খেতে পারেন। আমি কি লিখেছি, মানুষ কিন্তু নামাতে আপনি পারে, কিন্তু ভগবান যদি তোলে মানুষ কিন্তু নামাতে পারে না। তবে সাফল্য তো পেয়ে যাবেন, কিন্তু <clears throat> ঝঞ্ঝাট তো আপনাকে ভুগতে হবে। ঝঞ্ঝাট যেন না ভুগতে হয় সেই কারণে কিন্তু আপনাকে আগে থেকে পারমিশন করিয়ে নেবেন, করিয়ে নেবার বাড়িতে হাত দিতে পারেন। মায়ের দিক থেকে শারীরিক সমস্যা দিতে পারে, মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে, কারণ যেহেতু রাহু যেহেতু দৃষ্টি করছে আপনার ফোর্থে, মেষের ঘরে, মেষ মানে হচ্ছে মস্তক, মস্তকে যেহেতু রাহু দৃষ্টি করছে এবং দৃষ্টি করছে হচ্ছে শনি দৃষ্টি করছে। এবার ঘর বাড়ির পেছনে যারা গাড়ি কিনতে চাইছেন, গাড়ি যদি কেনেন গাড়ি কিনতে পারেন, কিন্তু গাড়ি ঘোড়া খুব চালাতে হবে সাবধানে, কারণ যেহেতু লগ্নে দৃষ্টি করছে আপনার মঙ্গল। হুটহাট করে ডিসিশান নিয়ে ফেলছেন, মাথা গরম করে গাড়ি চালিয়ে ফেলছেন, তা কিন্তু করা চলবে না। হয়তো ওভারটেক করতে যাচ্ছেন গাড়ি নিয়ে, খুব সাবধানে করতে হবে, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সাবধান অবলম্বন অবশ্যই কিন্তু আপনাকে করতে হবে দর্শক বন্ধু, নাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়তে হবে। আপনার যদি সমস্যা হয় আপনি ভুগবেন, আমি ভুগবো না।
এবার মায়ের দিক থেকে যেটা বলতে চাইছি, যদি আপনি কোনো রকম দেখছেন যে মায়ের কারো কোনো শরীর খারাপ দেখা দিচ্ছে বা আপনার কোনো শরীর খারাপ, ইমিডিয়েট ডাক্তার দেখান। জ্যোতিষের জায়গায় আসতে হবে না, ডাক্তার দেখাতে হবে আগে। এবার পঞ্চম আপনি যদি আসে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম ছাপ্পার ফাড়কে দেবে একদম। নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু প্রচুর দেবে আপনাকে, কারণ যেহেতু পঞ্চমীতে তুঙ্গি রয়েছে এবং পঞ্চমে রয়েছে বৃহস্পতি, সেটা ক্ষেত্রে বিনিময় করেছে। বৃহস্পতির সাথে শুক্র, দৈত্যগুরু এবং দেবগুরু কিন্তু ক্ষেত্রে বিনিময় করেছে, মানে তুমি আমার ঘরে আমি তোমার ঘরে। কখনো সে কিন্তু চাইবে না যে আপনার কোনো বাজে কিছু হোক, সে চাইবে আপনাকে ইনকাম এক করে দেওয়ার সুযোগ। বৃহস্পতি সুযোগ দেবে, শুক্র অর্থ দেবে, মঙ্গল ক্ষমতা দেবে, মনে জোর দেবে, রাহু দেবে যোগাযোগ। রাহু ছাড়া কিন্তু কোনো রকম আপনি কিন্তু ভাইরাল হতে পারবেন না, যাকে বাংলা কথায় বলা হচ্ছে ভাইরাস, শুদ্ধ বাংলায় বলা হচ্ছে ভাইরাস, যেটা আমরা বলি ভাইরাল, মানে ছড়িয়ে যাওয়া। ভাইরাল কিন্তু আপনি হতে পারবেন। শুক্র রাহু ছাড়া কিন্তু কখনো কোনো কোনো কিছু কোনো কিছু ভাইরাল হওয়া যায় না, বা আপনি ভালো একটা স্টেপে যেতে পারবেন না। যারা রাজনীতি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাই কানেকশান দেবে। ফিফথ হাউস, আপনাকে যে লোকে চাইবে সেটা তাকে রাজনীতি করতে গেলে লাগবে যে ফোর্থ হাউস, সেভেন্থ হাউস বা টেন্থ হাউস। আপনি যে মানুষের সেবা করবেন সেটা ফোর্থ দরকার। আপনি ঘরে ঘরে যাবেন, মানুষের ঘর ঘর বানাচ্ছে, সেবামূলক কাজ হচ্ছে ফোর্থ হাউস এবং সেভেন্থ হাউস দেখতে হবে এবং টেন্থ হাউস, কী কর্ম করছেন আপনি, কর্ম অনুযায়ী আপনি সেবা করবেন। তা ফিফথ হাউস কিন্তু আপনি মানুষের পাশে কিন্তু দাঁড়াবেন বা মানুষের কিন্তু আপনি সেবামূলক কর্ম দিতে পারবেন বা মানুষের থেকে আপনি সেবা পাবেন বা আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর দেখাচ্ছে পঞ্চম ভাব থেকে আপনার। বা ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, ষষ্ঠ পথে বুধ কিন্তু রয়েছে দ্বিতীয়, তার মানে ষষ্ঠ তো রোগের যে আতুর ঘর বা স্থায়িত্ব জায়গা কিন্তু মঙ্গল দেবে। মঙ্গল কিন্তু এখনও মোটামুটি সে জুলাই মাস অব্দি কিন্তু থাকবে। মঙ্গল নিচস্থ হয়ে থাকবে জুলাই মাস অব্দি, কর্কটে আসবে, তারপরে আসবে সিংহে, দেরি আসে জুলাই মাস। তার মানে যদি দেখা গেল যেহেতু আপনার শনি আপনার রাশির অধিপতি, সেভাবে মঙ্গল কিন্তু ষষ্ঠস্থ হয়ে যেহেতু রয়ে গেল, দৃষ্টি করছে আপনার রাশির উপর বা লগ্নের ওপরে, এবং দৃষ্টি করছে কিন্তু আপনার দ্বাদশে, দৃষ্টি করছে আপনার নবমে। তাহলে মঙ্গল কিন্তু আপনাকে কর্মের জায়গা থেকে একটা স্থায়িত্ব জায়গা দেওয়ার চেষ্টা করবে। শনি হলে বেশি দেয়, let go, মঙ্গল কিন্তু দেবে, যেহেতু মঙ্গল এখন বক্রি রয়েছে, যেহেতু মার্গে রয়েছে, সেখানে কিন্তু মঙ্গল কিন্তু একটা কানেকশান কিন্তু আপনাকে দেবে স্থায়িত্ব কর্মের জন্য। বুধ আবার কিন্তু ষষ্ঠ পর্যন্ত বুধ স্থায়িত্ব কর্ম দেয়, তো ঘুরে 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 কর্ম দেয়, ঘুরে ঘুরে মানে ভ্রমণ করে কর্ম করতে আপনি বেশি পছন্দ করবেন এখন। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, দাম্পত্য জায়গা থেকে যদি আসি, ভালো ফল দেবে না এদের কিন্তু। বিবাহ জীবনটা মকরের কিন্তু খুব একটা ভালো ফল হয় না, কারণ হচ্ছে মঙ্গল হচ্ছে এদের চতুর্থপতি। এবার দেখতে হবে আপনার কানেকশান সপ্তমে কোনো রকম বাজে গ্রহ আছে কিনা। যারা লিকুইডের কোনো ব্যবসা করছেন, লিকুইড জল হতে পারে, পেপসি হতে পারে, দুধ হতে পারে, ঠান্ডার যে কোনো খাবার হতে পারে, তাদের ক্ষেত্রে ব্যবসা দেবে, রমরমা ব্যবসা দেবে তাদের, কারণ যেহেতু শুক্র রয়েছে তৃতীয়।
এবার সেখানে রাহু দৃষ্টি করে, সপ্তম রাহু দৃষ্টি করছে, মানে ফোকাস করবার জায়গা কিন্তু আপনাকে দেবে। যারা ফরেন লিকারের দোকান রয়েছে, পেট্রোলের যারা দোকান, পেট্রোল যারা বিক্রি করে, পেট্রোল অগ্নিকারক জায়গা, যে কোনো লিকুইড দ্রব্যের ব্যবসায় আপনাকে সাফল্য প্রদান করবে। কিন্তু ম্যারেজ লাইফটা দেবে কিন্তু খুব সমস্যাকর, ম্যারেজ লাইফ কিন্তু ভালো দেবে না। যারা দুধের ব্যবসা করছেন, প্যাকেট দুধ বিক্রি করছেন, ডিলারশিপ নিয়েছেন, দারুণ ফল পাবেন। যারা লেস কুরকুরে ব্যবসা করে তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, মকর রাশি মকর লগ্ন। এবং যারা মাছের ব্যবসা করছেন, যে কোনো জলের সাথে কানেক্ট থাকতে হবে, যে কোনো ব্যবসা করতে পারেন। চা, চায়ের দোকান ভালো চলবে, শরবতের দোকান ভালো চলবে, সিমেন্ট বালির ব্যবসা ভালো চলবে। যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, আমরা শরীর কেমন যাবে বা রোগের কোনো সমস্যা আসবে কিনা, আসতে পারে। বিশেষ করে আসবে হচ্ছে হার্ট, কারণ হচ্ছে সেই রবি অষ্টমপতি রয়েছে শনির সঙ্গে যুক্ত হয়ে বসে রয়েছে, এবং রবি যখন শনির সঙ্গে যুক্ত হয়ে গেল, আমাদের পাম্প মানে যে হার্ট যে পাম্প করে সেটা কিন্তু করে কিন্তু রবি হার্ট। চন্দ্র হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল অবশ্যই লোহিত মানে লোহিত কণিকা, মঙ্গল অবশ্যই শরীরে ইমিউনিটি পাওয়ার তৈরি করে, কিন্তু রক্তের সিরাম যেটা আমরা যেটা শরীরে যেটা চলে আমাদের যেটা, সেটা কিন্তু চন্দ্রের কানেকশান। তাই চন্দ্র যদি কারোর নেগেটিভিটি থাকে তাহলে কিন্তু রক্তের সমস্যা কিন্তু তৈরি করে, বুকে ডাই কফ জমে যায়। মঙ্গল চন্দ্র যদি কানেকশান থাকে ডাই কফ জমে যায়। কেন জমে যায়? কফ মানে হচ্ছে বাষ্প, মঙ্গল আগুন আর চন্দ্র জল, সে যখন বাষ্প হয় তখন বুকে কিন্তু কফ জমে যায় বা ঠান্ডা ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে। এবার অষ্টমে যেহেতু দৃষ্টি করছে কিন্তু আপনার শনি, বুধ এবং রবি, এই দৃষ্টি করবার জন্যে কিন্তু আপনার ক্ষেত্রে শরীরটা নিয়ে সমস্যা বৃদ্ধি মানে করতে পারে, সমস্যা শরীরটা দিতে পারে, কিন্তু আবার সম্মানও কিন্তু হানি করতে পারে এবং গোপন শত্রুতা কিন্তু আসতে পারে অনেক। কারণ অষ্টমভাবে কিন্তু কোনো শুভ দৃষ্টি নেই, অনলি ফর রবি বুধ প্লাস আর কারো দৃষ্টি। নার্ভের সমস্যা বেশি বৃদ্ধি করতে পারে, নার্ভের সমস্যা, হাত কাঁপা, কেঁপে যাওয়া। যেমন চন্দ্র যুক্ত হলে কিন্তু দেখবেন চোখের সমস্যা তৈরি করে খুব ছোটো ছোটো বয়স থেকে। কেন কেন তৈরি করে? এবার আসবো হচ্ছে আমি ভাগ্যভাব নিয়ে যদি আসি, নবম ভাব নিয়ে যদি আসি, ভাগ্যভাবে দেখুন রয়েছে কেতু, জায়গাটা ভালো নয়, খুবই খারাপ জায়গা, কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে বলে কিছুটা শুভ। নবমপতি কিন্তু দ্বিতীয় রয়েছে, তাই আমি লিখেছি ভাগ্যপতিকে সাফল্য শিখরে পৌঁছবেন কেন? কেতু দেবে না, বুধ দেবে। নবমপতি বুধ কিন্তু আপনাকে সাপোর্টেড করবে, হয়তো আপনার রাশির বা লগ্নের মিত্র, সেই রাশি বা লগ্নের মিত্র হওয়ার দরুন সেই বুধ কিন্তু রয়েছে দ্বিতীয়, সেখান থেকে কিন্তু ভাগ্য কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। আমি লিখেছি মানুষ আপনাকে যদি নামাতে চায় নামাতে পারবে না, ভগবান যদি তোলে মানুষ কী করে নামাবে আপনাকে? তো ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট করবে। কেতু থাকার জন্য একটু নেগেটিভ হলেও কিন্তু বৃহস্পতি প্লাস মঙ্গল দিশে থাকার জন্যে সে কিন্তু বাজে কিছু করতে পারবে না।
এই কেতু তেমন নেগেটিভিটি দিতে পারবে না। এবার একটা কর্মভাব নিয়ে যদি আসে, দারুণ জায়গা, কর্মের জায়গা দারুণ জায়গা, কর্মের জায়গার ক্ষেত্রে একদম দারুণ, কর্মের জায়গা থেকে কিন্তু দারুণ জায়গা পাবেন। কারণ কর্ম অধিপতি শুক্র তুঙ্গি অবস্থায়, সেই জন্য আমি লিখেছি থ্যাম্বলটায়, সাফল্য কিন্তু উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন আপনি। ভগবান যদি চুল ধরে তো তোলে, মানুষ পা ধরে আপনাকে নামাতে পারবে না। কারণ সেই কারণে শুক্র কিন্তু আপনার লগ্নের কিন্তু মিত্র, শনি শুক্র কিন্তু মিত্র, অবশ্যই শনি শুক্র মিত্র। সেই কারণে কিন্তু আপনাকে কিন্তু সাফল্য আপনি পাবেনই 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 পাবেন সাফল্য আপনি, কোনো সমস্যা কিন্তু আপনাকে কিন্তু দেবে না। যে কোনো যে কোনো সমস্যা আপনি কিন্তু অতিক্রম করে কিন্তু বেরিয়ে যেতে পারবেন। মানুষ হিংসা করবে, একটা কথা বলে রাখি, যদি বাড়িঘর করতে হয় বা রিপিট করে দিই, বাড়িঘর যদি করতে হয় পেপারটা আগে করে বাড়িঘর করবেন, বাড়িঘরের যোগ দেখাচ্ছে আপনার, হুম, আর শুক্র কানেকশান করছে তো বাড়িঘর হওয়ার যোগ দেখাচ্ছে আপনার ক্ষেত্রে। এবং যেহেতু নবমের হচ্ছে কেতু রয়েছে, তো কোনো কেস কেস কামানি হতে পারে, সাবধান থাকতে হবে। পুলিশ ঝামেলা কিছু আসতে পারে, সাবধান থাকতে হবে বাড়িঘর করতে গেলে। কারণ আমি বলছি মানুষ তো পা ধরার মানে নামার চেষ্টা করছে আপনাকে, কিন্তু আপনি তো ভগবান তো আপনাকে টেনে তুলছে, তো আপনাকে তো নামাতে পারবে না। কর্মদেব দারুণ, যে কোনো গার্মেন্টস, যে কোনো আপনার সোনার উপরে ব্যবসা, যে কোনো কাপড় কাপড়ের ব্যবসা, যে কোনো সৌন্দর্যের ব্যবসা আপনার ক্ষেত্রে কিন্তু সাফল্য অর্জন করবে। যে কোনো সুন্দর জিনিস, ফুলের দোকান, কসমেটিক্সের দোকান, লেডিস ওরিয়েন্টেড ব্যবসা, তো বিউটি পার্লার, কথা বলা ভুলে গেছে, বিউটি পার্লার, কসমেটিক্স, সোনার ওপর, তারপর হচ্ছে কোনো শিল্প লাইনের, মৃৎশিল্পী হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, লোহার শিল্পী হতে পারে, পেতলের শিল্পী হতে পারে, যে কোনো শিল্প লাইনে, গিলের দোকান দারুণ সাফল্য দেবে, দারুণ সাফল্য। ইন্টারনেটে যারা ব্যবসা করছেন, ফোন, মোবাইল, এসি যারা সারাচ্ছেন বা যাদের বা যাদের দোকান আছে তাদেরকে দারুণ জায়গা দেবে। ইলেকট্রিকের নিয়ে সমস্যা আসতে পারে, ইলেকট্রিক বিল হয়তো হট করে আপনার বেড়ে যেতে পারে, ইলেকট্রিক বিল কিন্তু ফট করে বেড়ে যেতে পারে, মিটারটা আগে কিন্তু চেক করাবেন। আপনি ভাবেননি যে এই এটা আমার আসতে পারে, সেটা কিন্তু আপনার দারুণ জায়গায় কিন্তু ফোকাস পেয়ে যাবে। হট করে মিটার বেড়ে গেল, হয়তো যদি পাওয়ার না বাড়ে হয়তো এসি এসি লাগিয়ে কেউ কেস করে দিতে পারে, সাবধান থাকতে হবে। আয় ভাব নিয়ে যদি আসে, আয় দেবে মারাত্মক, কারণ আয় প্রতি আয় ভাবে দৃষ্টি করছে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি, দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে রাহু, এবং শনি দৃষ্টি করছে না। সপ্তম, অষ্টম, নবম, দশম শনিও কিন্তু দৃষ্টি করছে, আপনার কিন্তু আয় দেবে কিন্তু মারাত্মক, কিন্তু আপনার কিন্তু আয় দেবে, কারণ আয়ের জায়গাটা কিন্তু আপনার রাহু প্লাস এখানে সপ্তম, অষ্টম, নবম, দশম, হ্যাঁ শনিও দৃষ্টি থাকছে।
শনি সপ্তম হচ্ছে অষ্টম কন্যা, নবম হচ্ছে তুলা, দশম দৃষ্টি হচ্ছে বৃশ্চিক। তার মানে দশমভাবে কিন্তু মানে আপনার একাদশভাবে কিন্তু দৃষ্টি করছে রাহু, শনি এবং বৃহস্পতি। আপনার কিন্তু আয় কিন্তু উচ্চ শিখরে পৌঁছাবে। আয় আয় আপনাকে প্রচুর আপনার আয় হবে, আয় আপনি বৃদ্ধি অবশ্যই করে আয় হবে, কিন্তু ট্রানজিট বলছে। এবার তো আমি জন্মচারা আমি আপনার দেখিনি, তো বললেন দাদা আমার তো মিলছে না কেন, যদি বলেন সেটা আমার জন্মচারের প্রবলেম, শাসিতে কেটে যাচ্ছে, সোনায় সোহাগা, কী খাবে ভাই? এবার হচ্ছে আমি হচ্ছে ব্যয় ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয় থেকে দেখুন আপনার ব্যয় ভাব হচ্ছে বৃহস্পতি পঞ্চমে রয়েছে। যেটা ব্যয় করবেন আপনার মনো ইচ্ছায় ব্যয় করবেন, হয়তো বাবার পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে, ঘরের পেছনে অর্থ ব্যয় হতে পারে, ঘর সাজানোর জন্য কিছু অর্থ ব্যয় আপনার হতে পারে। এবং আপনি দেখা গেলো যে কোনো অর্থনৈতিক মানে কোনো শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছেন, হয়তো লাগিয়ে ফেলেছেন আপনি, রাহু রয়েছে হয়তো লোভে লাগিয়ে ফেলেছেন, সাবধান হয়ে যান। ফাটকে ইনকাম বলে এই নয় যে দু মাসে ডবল টাকা হয় না, করবেন না। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।